গতকাল একটু গড়িয়াহাট গিয়েছিলাম, ফিরতি পথে মনে হলো একটু হেঁটে হেঁটে যাই। হাঁটার সময় দেখলাম ত্রিধারার এখানে বেশ সাজানো, দেখে দেখলাম যে এখানে একটা মেলা হচ্ছে। মেলা হলেই তো দেখতে ইচ্ছা করে, তাই জন্য ঢুকে পড়লাম। ঢুকেই দেখলাম একটা সুন্দর একটা বেশ ট্রামের ব্যবস্থা করেছে। ট্রাম তো এসে থেকে আমি দেখিনি, কলকাতায় ট্রাম উঠে গেছে। সত্যি ট্রামটা উঠে গিয়ে মনটা আমার খুব খারাপ হয়ে গেছে। যাই হোক, ত্রিধারায় আমি অনেক বছর আগে ঠাকুর দেখতে এসেছিলাম, কলকাতায় তো অনেক বছর ছিলাম না আমি, তাই সেভাবে আসা হয়নি, কিন্তু ত্রিধারাটা আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, মেলাটা দেখলাম, মেলাটা দেখে বেশ ভালো লাগলো। দেখো অনেক কিছুর পসরা নিয়ে বসেছে এই মেলাতে, সব কিছু আছে, মেয়ে মানে নারী পুরুষ নির্বিশেষে সবারই পোশাক আছে, ওয়েস্টার্ন পোশাক থেকে টাপার ব্যাট থেকে সব কিছুই আছে। বেশ ভালো লাগছিল দেখতে। আর একদম রাস্তার উপরে মানে অনেকেই অনেকগুলো স্টল বসেছে। তারপরে আজকাল তো সব জায়গায় পটশিল্পের কাজ সব কিছুই বসেছে, দারুণ লাইট দিয়ে সাজিয়েছে, দেখে বেশ ভালো লাগলো। অনেকটা সময়ও কাটলো। আর দাম দস্তুরে হয়তো জিনিসপত্রগুলোর দামটা একটু বেশি, মেলাতে তো একটু দাম বেশি নেবেই, কিন্তু জিনিসগুলো বেশ চয়েসেবল, মানে দেখলে পছন্দ হবে এই রকম আর কি। বেশ অনেকটা সময় কাটলো আর দেখলামও অনেক কিছু, মানে অনেক ধরনের জিনিস আছে, অনেক হাতের কাজের ক্রুশের তৈরি জিনিস থেকে আরম্ভ করে সব কিছু সব কিছু নিয়ে। আর এখানে একটা আবার ছোট করে অনুষ্ঠানেরও আয়োজন। দেখো ক্রুশের এই সোয়েটারগুলো, লং সোয়েটার, এগুলোর দাম মোটামুটি সাড়ে পাঁচশো, সাড়ে ছশো, সাড়ে সাতশো এইরকম, কিন্তু কাজগুলো খুব সুন্দর, তাই না বলো? ক্রুশের কাজের জিনিস আমার তো খুব ভালো লাগে। কার কার ক্রুশের কাজের জিনিস ভালো লাগে একটু জানিও তো কমেন্ট বক্সে। দেখো প্রত্যেকটা সোয়েটার কিন্তু খুব ভালো, খুব সুন্দর, আর ভীষণই ভালো লাগলো দেখে। বেশ অনেকটা সময় দেখলাম। দাম আছে প্রত্যেকটা মানে ছশো, সাতশো, আটশো বিভিন্ন রেঞ্জের দাম আছে, কিন্তু জিনিসগুলো বেশ চয়েসেবল। বিভিন্ন কুর্তি আছে, লেগিংস আছে, ঘরে পরার মেয়েদের বিভিন্ন রকমের এই পায়জামা টাইপস টাইপসের যে আজকাল যে প্যান্টগুলো পরে সেইগুলো রয়েছে, সবই বেশিরভাগই পোশাক আশাক, কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস এই রকমই আর কি। এই দিয়েই মোটামুটি মেলাটা সাজানো হয়েছে। আর সবথেকে ভালো লাগলো দেখো এখানে বিভিন্ন রকমের ফুলের মানে টবগুলো রেখেছে, ফ্লাওয়ার শো টাইপের একটা করেছে আর কি, ফ্লাওয়ার শো প্লাস কিছু কিছু মানে সবজিও, একটা বড় লাউ দেখলাম, বেগুন, এই সমস্ত বিভিন্ন ধরনের মানে সিজনাল ফ্লাওয়ার তো রয়েছে, বিভিন্ন ভ্যারাইটিস ফ্লাওয়ারগুলো এখানে রয়েছে অনেক। আমি তো ফুল দেখতে ভীষণই ভালোবাসি, আমি কেন সবাই ভালোবাসে। আমার এখানটা বেশ ভালো লাগলো। অনেক বছর আগে এটা এর একটা ফ্লাওয়ার শো করেছিল, তখন এসেছিলাম, তারপর তো বহুদিন আসা হয়নি। দেখো কি দারুণ দারুণ এইগুলো, চন্দ্রমল্লিকা আছে, তারপর তোমার ডালিয়া আছে, অনেক কিছু, অনেক ধরনের ফুল আছে, গাঁদা রয়েছে, অনেক ধরনের ফুলের গাছ রয়েছে, তাছাড়া পিটুনিয়া রয়েছে বিভিন্ন। এখন তো পিটুনিয়া বোধহয় কলকাতা ভরে গেছে, সবাই দেখি ভ্যারাইটিস পিটুনিয়া দিয়ে সাজাচ্ছে। সত্যি পিটুনিয়াগুলো কিন্তু দেখতেও অপূর্ব লাগে, কিন্তু এটা যে বেশি দিন বাঁচে না। আর দেখো ওলকপি রয়েছে, আর ওপরে দেখো বেগুন, আর আরেকটা বড় লাউও দেখেছিলাম।
অনেক কিছুই মোটামুটি রয়েছে। সবথেকে এই জায়গাটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। তারপর তো ফুড স্টল তো থাকবেই, মেয়েদের কুর্তি, লেগিং, শাড়ি এসব তো আছেই। আর ফুড স্টল, মিষ্টির দোকানের স্টল একটা, তার পিঠে পুলি, শীতকালে যেগুলো আর কি শীতকালে হয়ে থাকে বাঙালির প্রিয় খাবার, নলেন গুড়ের বিভিন্ন ধরনের মিষ্টি, এইসব নিয়েও প্রচুর মানে বসেছে। আমি একটুখানি মিষ্টির টেস্টও করেছি, সত্যি খুব ভালোই, ভালো ভালো দোকানও এসেছে। আর আরেকটা ছোটোদের স্টলও বসেছে, ছোটোদের মজা করার জন্য একটা স্টল বসেছে, সেটাও আমার ভীষণই ভালো লেগেছে। এইখানটা ছোটোদের একটা স্টল বসেছে, সেখানে যে এসছে নাকরদোলা, তারপর ছোটোরা আজকাল যা যা আর কি মানে ছোটোরা যাতে আনন্দ পায় আর কি, সেই সবগুলো খুবই ভালো। দেখো সুন্দর সুন্দর কুর্তিও এসেছে, কিন্তু দাম তোমাদের বললাম না একটু হাই রেঞ্জের আছে দামগুলো। কোয়ালিটি ভালো, দেখে তো কোয়ালিটি ভালোই মনে হলো। তোমরা যদি কেউ চাও ত্রিধারা এই মেলাটা, তবে ছাব্বিশে জানুয়ারি কিন্তু লাস্ট ডেট, ছাব্বিশে জানুয়ারি সাড়ে রাত্রি সাড়ে এগারোটা পর্যন্ত চলবে, তোমরা ইজিলি এটা দেখে আসতে পারো। আর খারাপ লাগবে না এইটুকু বলে বলতে পারি, ভালোই লাগবে। ব্যাগ ট্যাগ যেগুলো মেয়েরা সাধারণত ব্যবহার করে সেই রকম, ছেলেদের পাঞ্জাবি, এই সরস্বতী পুজো আসছে, হলুদ পাঞ্জাবি ছেলেদের, মানে বিভিন্ন রকম সবই মোটামুটি রয়েছে আছে দেখলাম আর কি। আর মেলাটা দেখে যে আমার যে খুব খারাপ লেগেছে তা না, ভালোই লেগেছে। আর এগুলো মোটামুটি মাঝে মাঝে এসব এক্সিবিশন বলো, মেলা বলো, এগুলো পুজোর সময় বেশি হয়। এখন দেখছি শীতকালেও এগুলো হচ্ছে। আমাদের পাড়াতে এটা পুজোর সময় হয়, এক্সিবিশনগুলো সাধারণত পুজোর সময়তেই হয়। আর এখন মেলা হিসেবে এগুলো ব্যবহার হচ্ছে, ভালোই লাগছে, বেশ সময়টাও কাটে। খুব একটা ভিড় ছিল না, কাস্টমার যে খুব ছিল তা নয়, কিন্তু মানুষ আসছেন, দেখছেন, ব্লগ করছেন, ছবি তুলছেন, একটা টাইম পাসের মতন হয়ে গেছে। প্রচুর মেলা হয়েছে তো এবারে, মানে কলকাতায় আমি তো এসে দেখছি প্রচুর মেলা। আর ব্যাঙ্গালোরে মেলা সারা বছরই হয় মোটামুটি কোথাও না কোথাও। আর এখানেও দেখছি বেশ সুন্দর সুন্দর মেলা বসেছে। ভিড় সেরকম ব্যাঙ্গালোরও হয় না, প্রচুর দাম। এখানেও খুব একটা ভিড় আমি দেখছি না, যে খুব যে ক্রেতা আছে তা কিন্তু নয়, কিন্তু লোকে যাচ্ছে, দেখছে, মনে হচ্ছে ঘুরে আসতে। তোমাদের বললাম না, এই দেখো ছোটোদের জন্য একটা জলের মতন করে এখানে একটু ওরা বোটিংয়ের ব্যবস্থা করেছে। এই জিনিসটা না আমার খুব নতুন, আমার খুব ভালো লাগলো। সমস্ত কিছু বেশ অনেকটা সময় কাটলো। চলো এবার ফেরার পালা, কিছু কিছু ফটো সেশন করলাম, করে এবার বাড়ি ফিরবো। তাহলে তোমাদের ব্লগটা কেমন লাগলো জানিও, আর প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করো, লাইক করো।